নন্দীগ্রাম মানেই হাই ভোল্টেজ লড়াই। 26-এর আগে এবার সামনে এলো বিজেপির প্রার্থী নিয়ে বড় ইঙ্গিত, আর সেই নাম মুখ ফসকে বলে দিলেন লকেট চট্টোপাধ্যায়। আজকের এই খবর নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। চ্যানেলটি প্রথম ভিজিট করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। তো চলুন শুরু করা যাক। গত 21-এর বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম কেন্দ্র ছিল গোটা রাজ্যের নজরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সরাসরি সম্মুখ সমরে নেমেছিলেন বর্তমান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। টানটান সে লড়াইয়ের শেষে জয়ের হাসি হাসেনি শুভেন্দু। 21-এর সেই ফলাফল এখনও রাজ্য রাজনীতিতে অন্যতম আলোচিত অধ্যায়। 26-এর বিধানসভা নির্বাচনেও নন্দীগ্রামে যে ফের চর্চার কেন্দ্রে তাহা স্পষ্ট। যদিও এখনও পর্যন্ত তৃণমূল কংগ্রেস বা বিজেপি কেউ তাদের প্রার্থীর তালিকা ঘোষণা করেনি। ফলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এবারও কি নন্দীগ্রাম থেকে বিজেপির মুখ হবেন শুভেন্দু অধিকারী? এই জল্পনা আরও বাড়ালো এই বিষয়ে বিরোধী দলনেতা নিজে এখনও পর্যন্ত কোনো মন্তব্য করেনি। তবে দলীয় স্তরের নীরবতা থাকলেও নন্দীগ্রামের বিজেপির প্রার্থী নিয়ে বড় ইঙ্গিত দিলেন দলের প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়। রবিবার হুগলিতে একটি সভায় উপস্থিত ছিলেন তিনি। সেখানেই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে নন্দীগ্রাম প্রসঙ্গে স্পষ্ট মন্তব্য করেন লকেট। প্রাক্তন সাংসদের কথায় এবার নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীই জিতবেন। এই মন্তব্যের পরেই রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে। 21-এর পর 26-এও নন্দীগ্রামের আসনে শুভেন্দু অধিকারী কি ফের প্রার্থী করার পরিকল্পনা করছে বিজেপি? যদিও লকেট চট্টোপাধ্যায় প্রকাশ্যে এমন মন্তব্য করলেও বিষয়টি নিয়ে এখনও পর্যন্ত বিজেপির তরফে কোনো আনুষ্ঠানিক ঘোষণা বা প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ফলে ভোট যত এগোচ্ছে, নন্দীগ্রামকে ঘিরে রাজনৈতিক জল্পনা ততই আরও তীব্র হচ্ছে। তো বন্ধুগণ, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।